একটা চ্যাম্পিয়ন্স লিগ নেই। পিএসজিকে এই হাহাকার 220 মিলিয়ন ইউরো খরচ করে neymer জুনিয়রকে কিনতে বাধ্য করে। প্রথম কয়েকটা মৌসুম দারুণ কাটান ব্রাজিলিয়ান তারকা, উঠেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও, ট্রফিটাই যা জেতা হয়নি। চোটপ্রবণ neymer অধিকাংশ সময় মাঠের বাইরে থাকায় এরপর আর সেরাটা দিতে পারেননি। বার্সেলোনা থেকে গিয়ে পিএসজিতে প্রথম দুই মৌসুমে 20টির বেশি গোল করেন neymer, কিন্তু এরপর সেটা পড়তির দিকে চলে যায়। পরের চার মৌসুমের প্রত্যেকটিতেই গোল 20টির কম করে। neymer বেশিরভাগ সময় চোটে থাকতেন। ব্যাপারটিতে বিরক্ত হন psg সমর্থকরা। একসময় বিরক্তির রূপ ধারণ করে ভয়াবহ। নেইমারের বাড়ির সামনে গিয়ে আজে বাজে কথা বলতেন অনেকে। 2021 সালে বার্সেলোনা ছেড়ে নেইমারের সঙ্গী হন লিওনেল মেসি। তার সঙ্গেও নেইমারের মতো ঘটনা জুটে। এগুলিকে অন্যায় ও অতিরিক্ত বাড়াবাড়ি বলে আখ্যায়িত করেছেন neymer। RMC স্পোর্টসকে তিনি বলেন, প্রথম বছর দারুণ কেটেছিল, ফ্রান্সের মানুষ আর সমর্থকরা দারুণভাবে গ্রহণ করে। শেষের 2-3 বছর ওই রকম ছিল না। আমার সঙ্গে যেমন আচরণ করা হচ্ছিল সেটা ভালো ছিল না। মেসির সঙ্গেও ঠিক একই ঘটনা ঘটেছিল। 2023 সালে তিক্ত অভিজ্ঞতা সঙ্গী করে psg ছেড়ে al হিলালে যোগ দেন neymer। তবে সাবেক ক্লাবের প্রতি তার কোনো ক্ষোভ নেই। neymer বলেন, তারা আমার বাড়ির সামনে এসে আক্রমণ করতে চাইল, আমাকে হেনস্থা করা আর আঘাত করার মনোবাসনা ছিল। তারা সীমা ছাড়িয়ে যায়। আমাদের সম্পর্ক আর ভালো ছিল না, কিন্তু আমি তাদের শ্রদ্ধা করতাম। জটিল পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু পিএসজির প্রতি আমার কোনো বিরক্তি নেই। এই ক্লাবে 6 বছর কাটিয়েছি, তাদের শ্রদ্ধা করি। কেবল ক্লাবের কিছু লোক আর কিছু সমর্থকদের প্রতি বিরক্তি আমি। neymer যোগ করেন, পিএসজিতে আমার দারুণ কিছু মুহূর্ত আছে, কিছু দুঃখের ঘটনাও আছে। দুর্ভাগ্যজনকভাবে সমর্থকদের সঙ্গে আমার সম্পর্ক দুঃখের মুহূর্তের অংশ নেয়। খেলার বিবেচনায় আমি সেখানে সেরা ফুটবলটা খেলেছি, আমি এর জন্য খুশি। তো দর্শক, neymer মেসির সাথে এমন ঘটনা আসলেই দুঃখজনক। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।